নন্দীগ্রামে রেয়াপাড়া শিব মন্দিরের স্বচ্ছতা অভিযানে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। মন্দিরে পুজো দিয়ে ওই চত্বর পরিষ্কার করেন শুভেন্দু অধিকারী। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে মন্দির স্বচ্ছতা নিয়ে অভিযান শুরু করেছে বিজেপি। প্রধানমন্ত্রীর নির্দেশে দেশের সব মন্দির পরিষ্কার করছেন বিজেপি নেতারা। সেই কর্মসূচি মেনেই মন্দির চত্বর সাফ করলেন শুভেন্দু অধিকারী।
আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী তিনি অযোধ্যা থেকে যেদিন বিমানবন্দর, রেল স্টেশন ইত্যাদি অনেকগুলো অযোধ্যার পরিকাঠামোগত উন্নয়ন করতে গেছিলেন, সেদিন তিনি দেশবাসীকে দুটো আহ্বান করেছিলেন। একটা করেছিলেন, আজকে মকরের দিন থেকে সমস্ত মন্দির, পবিত্র স্থান, তীর্থক্ষেত্রগুলোকে ধৌতকরণ করা, সাফাই, বিশেষ সাফাই অভিযান করা। আমরা প্রধানমন্ত্রীকে তার বক্তব্যকে স্বাগত জানিয়ে, তার নির্দেশকে মান্যতা দিয়ে, তার আহ্বানে একশো এগারোটা মন্দিরে এই কাজ সকাল থেকে কোথাও হয়ে গেছে, কোথাও হচ্ছে, কোথাও চলছে। তা আমিও এই একশো এগারোটি জায়গায় একই সময় যাওয়া সম্ভব নয়, তাই আমি এখানে আমাদের নন্দীগ্রাম কেন পূর্ব মেদিনীপুরের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র রেয়াপাড়া মহাদেব, বাবা মহাদেবের সিদ্ধনাথজিউ মন্দিরে আমরা আজকে বিশেষ সাফাই অভিযান করলাম রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।